আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করলেন, হে জিবরাইল, অমুক এক বস্তি তুমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দাও, ধ্বংস করে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, ওগো আল্লাহ, এই বস্তিতে অনেক মানুষ আছে। আল্লাহ বলেন, সব মানুষগুলা সহ তুমি জ্বালিয়ে দাও, ধ্বংস করে দাও। তখন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, এই এলাকার মধ্যে তোমার এমন এক বান্দা আছে, নেককার বান্দা, যে কখনো জীবনে তোমার নাফরমানি করে নাই গো মালিক, যে অল টাইম তার সারাটা জীবন তোমার রাস্তায় ব্যয় করেছে, সে তোমার নাফরমানি কখনো কোনোদিন করে নাই, তাকে কি ধ্বংস করে দিব? আল্লাহ তাআলা বললেন, ওই ব্যক্তি সহ যে আমার নাফরমানি কখনো কোনোদিন করে নাই, তাকে সহ ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা এই অর্ডার করার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ধ্বংস করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। তার কারণটা কি? ওই ব্যক্তি কোনোদিন আল্লাহ তাআলার নাফরমানি করে নাই, আল্লাহ তাআলার হুকুম লঙ্ঘন করে নাই, তারপরও তাকে ধ্বংস করার কথা বললেন। এই জন্য বললেন, কারণ ওই ব্যক্তি নিজে আমল করেছে, নিজে নামাজ পড়েছে, নিজে হজ করেছে, নিজে যাকাত দিয়েছে, নিজে ইসলামের উপরে অটল থেকেছে, কিন্তু তার আশেপাশের লোকরা যে জাহান্নামী হয়ে যাচ্ছে, ওই বান্দার মাথার মধ্যে ওই লোকেরার জন্য কোনো পেরেশানি নাই, তারা যে জাহান্নামে চলে যাচ্ছে তাদের নিয়ে কোনো পেরেশানি নাই, টেনশন নাই। এই জন্য সে জাহান্নামে যাবে, তাকে ধ্বংস করার হুকুম করলেন। অতএব এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমরা নিজে একা একা নামাজ পড়লেই জান্নাতি হতে পারবো না, আমরা নিজে একা একা পর্দা করলেই জান্নাতি হতে পারবো না, আমরা নিজে একা একা আমরা যদি আল্লাহর যাবতীয় নেক আমল করি আমরা জান্নাত পাবো না। কারণ আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। বান্দা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচাও এবং তোমার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আর যদি বান্দা তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচতে চাও, আহালকে জাহান্নাম থেকে বাঁচানোর কোনো রাস্তা বের করো না। তাদের প্রতি যদি তোমার কোনো তালকিন থাকে না, তাদেরকে যদি তুমি পর্দা পুশিদা হারাম হালাল এগুলো বলো না, তাহলে তুমি নিজে আমল করো, জাহান্নামী হয়ে যাইবা। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের কল্যাণের জন্য আমরা দুনিয়াতে এসেছি, তাই আমরা মানুষের কল্যাণের কাজ করতে হবে। আমরা প্রত্যেকে প্রত্যেকের অধীনস্থ হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। এই জন্য আল্লাহর নবী বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আমরা যেন ওই হাসরের ময়দানে আমাদের অধীনস্থের জবাবদাহিতার কাঠ গড়ায় না দাঁড়ায় এই আলোকে আমরা সামনে রেখে চলতে হবে। আমার মা পর্দা করে কিনা, আমার স্ত্রী পর্দা পুশিদা করে কিনা, আমার সন্তান নামাজ পড়ে কিনা, আমার সন্তান ইসলামের ভিতরে অটল থাকে কিনা, আমরা আমরা এই দিকে লক্ষ্য রাখতে হবে।